একটা হাই দেন দর্শক শ্রোতাদেরকে।
হাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও প্রোগ্রামটি। আজকে আমাদের ক্যামেরার সামনে যে আপুটি এসেছেন তার কথাগুলো চলুন শুনে আসা যাক। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আপনার নাম কি?
খাদিজা।
খাদিজা, অনেক সুন্দর নাম।
হুম।
কে রাখছিল নামটা?
আমার আম্মু।
আপনার বাবা মা আছে?
আম্মু আছে, আব্বু নাই।
আম্মু আছে, আব্বু নাই?
হুম।
আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কোথায়?
বুঝি না।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
ঢাকা বক্তারপুরে।
ঢাকা বক্তারপুরে, মানে সাভার বক্তারপুরে।
হুম।
আচ্ছা, কি করেন আপনি?
আমি বাসায় থাকি।
বাসায় থাকেন?
হুম।
লেখাপড়া করেন?
না।
এক ক্লাসও পড়েন নাই?
না।
এক ক্লাসও পড়েন নাই?
না।
এত সুন্দর মানুষ লেখাপড়া করেন নাই কেন?
আমি করতে পারি নাই ভাই, এমনি
তো মুখ ঢেকে আসছেন কেন?
এমনি মুখ ঢেকে আসছি ভাই, কোনোদিন তো করি নাই, আজকেই আসছি এর জন্য।
আজকেই আসছেন? এর আগে করেন নাই ভিডিও?
না।
একটাও করেন নাই?
না।
আচ্ছা, আপনার বয়স কত?
18।
18।
হুম।
বিয়ে হয়েছে?
না।
বাচ্চা কাচ্চা আছে?
বিয়ে নইলে বাচ্চা কাচ্চা আসবে কোথা থেকে?
আচ্ছা, বিয়ে নাইলে বাচ্চা কোথা থেকে আসবে, সেটা তো ঠিকই। তো এখন ইউটিউবে আসছেন কেন?
ইউটিউবে আসছি ভাই, ভালো একটা মনের মানুষের জন্য, ভালো একটা মনের মানুষ পেলে বিয়ার সাথে বসতাম এর জন্য।
কেন ভালো মনে মানুষ পেলে বিয়ের সাথে বসবেন কি কারণে? আপনার এলাকায় নাই?
এলাকায় আছে, তবুও ভালো লাগে না, কেন জানি না।
কেন জানি ভালো লাগে না, কি কারণে?
এমনিই ভালো লাগে না।
এমনি কি কারণে?
এমনি কত কারণ আছে না, সবার সাথে তো সবার মনের মিল থাকে না, এর জন্য।
ও আচ্ছা, তা আপনার এলাকার একটা লোকও ভালো লাগে না?
না ভাই,
আচ্ছা, তো এখন ইউটিউব থেকে যদি কেউ আপনাকে এই ভিডিও দেখে আপনার নাম্বারে ফোন দেয়, কিরকম লোক আপনার পছন্দ হবে?
আমার যেরকমই হোক না কেন ভাই, ভালো একটা মনের মানুষ পেলে আমি বিয়ার সাথে বসতাম।
তা আপনি সুন্দর মানুষ, আপনার সুন্দর মানুষ যদি কোনো বুড়া লোক আপনাকে ফোন দেয়?
না না, এমন তো না আমি সুন্দর মানুষ, আমার জন্য সুন্দর মানুষই দরকার, এটা না।
আচ্ছা, তো কিরকম মানুষ, মানে যেমন বলতে কিরকম?
যেরকমই হোক না কেন ভালো একটা মনের মানুষ যদি আমার বিয়ার শাদী করতে চায়, আমি অবশ্যই রাজি আছি।
সে লোকটা যদি বয়স্ক হয়?
বয়স্ক হলে হোক, কোনো সমস্যা নাই, যদি ভালো মনে না।
কোনো সমস্যা নাই, মেনে নেবেন?
হ্যাঁ, মেনে নেবো।
সে তো দুদিন পরে যদি মারা যায় বুড়া লোক।
না না, মারা যাবে কেন, এখন আল্লাহ যার হায়াত যতটুকু রাখছে ততটুকুই থাকবে আর কি।
আচ্ছা আচ্ছা, তো আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
হ্যাঁ, ফোন নাম্বার নিয়ে আসছি তো।
নিয়ে আইছেন? দিবেন?
হুম।
সিম নতুন না পুরাতন?
নতুন।
মোবাইল চালান কতদিন থেকে?
মোবাইল চালাই কয়েকদিন থেকে।
কয়েকদিন থেকে।
হুম।
প্রেম করছেন কয়টা?
আমি প্রেম টেম করি নাই।
প্রেম টেম করেন নাই? ভালোবাসা করছেন?
প্রেম ভালোবাসা তো একই।
ও একই। আচ্ছা, তো আপনার ফোন নাম্বার মুখস্থ আছে?
মুখস্থ নাই।
মুখস্থ?